তোমার চারপাশে এমন মানুষ দেখেছো? এমন মানুষ তোমার জীবনে পেয়েছো যে তোমার হাসি দেখলেই জ্বলতে থাকে, তোমার উন্নতিতে কষ্ট পায় আর তোমার ব্যর্থতা দেখলে আনন্দে হাসতে থাকে? হ্যাঁ, ওরাই তোমার গোপন শত্রু। কিন্তু মজার ব্যাপারটা হলো কি জানো, তাদের হারাতে তোমাকে কিছুই করতে হবে না, না ঝগড়া, না প্রতিশোধ নেয়া, না রাগ। তাদের ধ্বংস করার সেরা উপায় হলো নীরবতা আর বুদ্ধিমত্তা। চলো আজ জানি শত্রুকে গোপনে ধ্বংস করার পাঁচটি মারাত্মক কৌশল। তার আগে রিকোয়েস্ট করব, যারা এখনো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে একদম ভুলবে না। চলো আলোচনায় চলে যাই। কৌশল নাম্বার ওয়ান, চুপচাপ থাকো, শুধু পর্যবেক্ষণ করো, দেখতে থাকো। শত্রুরা চাই এটা, তুমি রেগে যাও, তর্ক করো এবং ভুল ভাল করে ফেলো, কিন্তু তুমি যদি চুপ থাকো তাহলে কিন্তু শত্রুরা বিভ্রান্ত হয়ে যায়, কারণ সে জানে না তুমি কি ভাবছো বা পরিকল্পনাটাই কি করছো। একজন বুদ্ধিমান মানুষ কখনোই হুটহাট করে তার মনের ভেতরে কি চলছে সেটা বুঝতে দেয় না, সবসময় পর্যবেক্ষণ করে। তুমি যত শান্ত থাকবে ততই সে নিজের ভুলে জড়িয়ে পড়বে। নীরবতা এক ধরনের অস্ত্র যা সবচেয়ে বেশি আঘাত করে অহংকারে। কৌশল নাম্বার দুয়ে বলবো, সব থেকে শক্তিশালী প্রতিশোধ হলো নিজের ইমপ্রুভমেন্ট করা, nijeke unnoto kora। তুমি যত ভালো হবে তোমার শত্রুর ঘৃণা কিন্তু ততই বাড়তে থাকবে এবং তোমার শত্রু পুড়তে থাকবে, কিন্তু কিচ্ছু করতে পারবে না। তুমি নিজের কাজে মন দাও, নিজের কাজটা ঠিকঠাক মতো করাও, তোমার স্কিল বাড়াও বাড়াও ভালো ভালো কাজ করতে থাকো। একদিন তোমার সাফল্যই হবে তোমার শত্রুর জন্য একটা শাস্তি। তাকে ধ্বংস করার আলাদা করে দরকারই হবে না, সে নিজেই হেরে যাবে। তো তোমার কাজ দিয়েই তুমি প্রতিশোধ নাও। কৌশল নাম্বার থ্রি, শত্রু চাইবে তুমি তার মতো আচরণ করো। সে রেগে গেলে তুমি রেগে যাও, সে বাজে কথা বললে তুমিও বাজে কথা বলো, তার মতো করেই রিয়াক্ট করো। এটাই তোমার শত্রুর তোমার জন্য একটা ফাঁদ। যদি তুমি তার মতো হয়ে যাও তাহলে তার আর তোমার মধ্যে পার্থক্যটা কি বলো তো, একবার ভেবে দেখেছো? তুমি তুমি তোমার যেটা হবে, তুমি তোমার নিজের লেভেলটাই হারাবে, কিন্তু তার কিন্তু মান সম্মান বলে কিছু নাই, তার কোনো লেভেলও নাই। তাই নিজের মান বজায় রাখো। শান্ত থেকেও অনেক কিছু করা যায়, সেটা ওরা বুঝে না। কৌশল ফোর, দুর্বলতা লুকিয়ে রাখো। তোমার ভয়, তোমার দুঃখ, তোমার অভিমান, এগুলো কখনো প্রকাশ করো না শত্রুর সামনে, কারণ সে সেগুলোই ব্যবহার করবে তোমার বিরুদ্ধে। শত্রুরা কিন্তু সবসময় সুযোগ খুঁজতে থাকে, আবেগ নয়। তুমি যত কম প্রকাশ করবে শত্রুর সামনে, তত তুমি নিরাপদ থাকবে।
তোমার মনের ভেতরের শক্তিটাকে গোপন রাখো, তাহলে ওরা কখনো তোমার মন ভাঙতে পারবে না। শত্রুর উদ্দেশ্যই হচ্ছে তোমার সাথে মিশে তোমার মনের গোপন কথাটা, দুর্বলতাটা বের করে নিয়ে আসা। কখনোই সেই ফাঁদে পড়বে না। কৌশল ফাইভ, ধৈর্য ধরো, সময়কে কাজ করতে দাও। সময় সবার বিচার করে, তোমারও করবে, তোমার শত্রুরও করবে। তুমি যদি ন্যায় পথে থাকো, সময় একদিন তোমার পক্ষে যাবে। আর যারা অন্যায় করছে, যারা তোমার শত্রু, তারা নিজেরাই কিন্তু নিজের ফাঁদে এক সময় পড়বে। তাই তাড়াহুড়া করো না, সবকিছু সময়ের উপরে ছেড়ে দাও। প্রতিশোধ নয়, ধৈর্য ধরো। সময় তাদের ধ্বংস করবে আর তোমাকে করবে শক্তিশালী। তোমার শত্রুকে মারতে কোনো অস্ত্র লাগে না, কি লাগে জানো? বুদ্ধি, ধৈর্য আর নীরবতা, এই তিনটা খুব ইম্পর্টেন্ট। তুমি শুধু তোমার নিজের উন্নতিতে মন দাও, চুপচাপ এগিয়ে যাও, আর একদিন দেখবে যাদের তুমি ভয় পেতে তারা তোমার ছায়াতেও দাঁড়াতে ভয় পায়। যদি মনে করো কথাগুলো তোমার মন ছুঁতে পেরেছে, তোমার ভালো লেগেছে, তাহলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।